মেঘটা নিচ দিকটা মনে হচ্ছে কি সুন্দর, তাই না?
মেঘটা আটকে রয়েছে পাহাড়ে, চতুর্দিকে পাহাড়ই আটকে রয়েছে।
আটকে রয়েছে। খেতে দিয়ে দিয়েছে? চল পাপা, টুবলু আজকে আবার এখান থেকে অন্যদিকে।
এই তো লাস্ট।
না আজকে লাস্ট কেন, মানে আজকের দিনটা। হ্যাঁ ওই পাপা ডাকছে। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে আমাদের পাবং ছেড়ে দিতে হবে, সবাই রেডি হয়ে গেছি মোটামুটি, সব লাগেজ নিয়ে নিচে নামছি। এখন এইখানে ব্রেকফাস্ট করতে এসেছি আমরা। স্নান টান হয়ে গেছে, মাথায় চিরুনি দিতে পারিনি এখনো, চুলটা ভেজা, মানে চোখে একটু যে কাজল দেবো, লিপস্টিক কিছু মাখার সময় হয়নি, তাড়াহুড়ো করে নিচে নেমেছি। ঘুগনি রুটি, আমার কাঁসার থালাটাই ভালো লেগেছে এদের। পেঁয়াজ, লঙ্কা।
এই ঘুগনিটা একটু অন্যরকম, এটা আলু ভাজা, এটাই ঘুগনি।
ও টুবলু হাসছে। লুচি খাওয়া হলো না বল টুবলু, ঘুরতে এসে একদিনও খালি রুটিই খেয়ে যাচ্ছি আমরা।
গিয়া গিয়া
এই যে গরম গরম রুটি দিচ্ছে আর ঘুগনি ব্রেকফাস্ট। এরকম কে যত্ন করে দেবে গো বাড়িতে, নিজেদের করতে হবে আর খেতে হবে। ব্রেকফাস্ট হয়ে গেছে, আর একটু রুমে যাবো। রুমে গিয়ে একটু চুল টুলগুলো আছড়ে নি। পাপা চার্জারগুলো নিয়েছিস? এই যে আমাদের হোমস্টে, এটা খুব ভালো লেগেছে এই হোমস্টেটা, খাওয়া দাওয়া ভীষণ ভালো, যত্ন করে প্রচন্ড। গাড়ির মাথার উপর লাগেজ উঠে গেছে। এইগুলো পুরো সব এলাচ গাছ জানেন, এই যে ঝোপ হয়ে রয়েছে এগুলো হচ্ছে এলাচ গাছ। আর এখানে পালং শাক হয়েছে দেখুন কি সুন্দর। এখানে কি একটা লাগিয়েছে, এগুলো ফুল গাছ মনে হয়। আজকে আমাদের শেষ দিন, কালকে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা হব আমরা। আবার বছরের শেষ দিন, দু হাজার পঁচিশ বাই বাই। ভালোই ভালোই কেটে গেল, অবশ্য সবটা ভালো বলবো না, ভালো মন্দ মিশিয়েই কেটেছে। তবে একটা ঘটনার জন্য বছরটা খুবই বাজে আমাদের কাছে, সবার কাছে খুব বাজে। জানি না সামনের বছরটা কেমন হবে, হয়তো এর থেকে ভালো, আবার হয়তো এর থেকে খারাপ, আমরা কেউ কিছু জানি না, তাই না? তবে এই যে ফেলে যাওয়া বছর থেকে আমাদের কিছু ভুল ভ্রান্তি, সেগুলো আমাদের অনেক কিছু শেখায়, সেখান থেকে শিখতে হবে যাতে সামনের বছরটা আরো ভালো হয় আমাদের। কি সুন্দর ফুল দেখুন, অর্কিড, এই যে এগুলো অ্যাজিলিয়া। আমাদের পেছনের গাড়ির চাকা বাস্ট করেছে, বুঝেছেন কি অবস্থা, কপাল খারাপ থাকলে যা হয়।
এখন তো বাড়ি তুলে সরিয়ে নিয়ে যাওয়া যায়, এখান থেকে একটা বাড়ি তুলে ওইদিকে নিয়ে
আমার এই কালার ইয়েটা খুব ভালো লাগে। অ্যাডিডাসেরটা না এটা?
শরীরটা হঠাৎ করে আমারও খারাপ হয়ে
চলে যায়।
হ্যাঁ, অ্যাডিডাসেরটাই।
গেছিলো, বমি করলাম হঠাৎ করে, গা গলাচ্ছে, মাথা কেমন করছে, মাথা যন্ত্রণা করছে। গাড়িটার চাকাও পাল্টানো হলো। আমার ওই গাড়িতে উঠে বসবো, ছেলে ওই গাড়িতে, আমরা এই গাড়িতে, সব বন্ধুরা মিলে বসেছে ওই গাড়িতে। হঠাৎ করে শরীরটা এতটাই খারাপ লাগছিল, কি বলবো, গা গোলাচ্ছে। গাড়িতে তো গা গোলা একটু অভ্যাসই আছে, কিন্তু আজকে হঠাৎ করেই বেশি শরীরটা খারাপ লাগছে। যাই হোক, এখন কখন মানে ভাবছি যে কতক্ষণে হোমস্টেতে পৌঁছাবো জানেন, ভালো লাগছে না একটু। মাথার এখান থেকে ঘাড় দিয়ে যন্ত্রণাও হচ্ছে। কালকে যে বালিশটা শুয়েছিলাম, বালিশটা বড্ড শক্ত ছিল। বেড়াতে এসে শরীরটা খারাপ হয়ে গেলে না, বেড়াটা ঠিক থাকে না।
লাইট জ্বালিয়ে যেতে হবে।
পুরো মেঘ, রাস্তাতে মেঘ ঢুকে গেছে।
আমরা ওই গ্যাংটক থেকে যখন
আমি ভাবছি ধুলো, ওরা বলছে না না মেঘ।
ওই সামনে দেখো, সামনে সামনে কিচ্ছু দেখা যাচ্ছে না।
দেখি, ই বাবা, সামনে কিচ্ছু দেখা যাচ্ছে না।
এমন সময় ওদের লাইট জ্বালাতে হয়, সব লাইট।
ফগ লাইট জ্বালাতে হয়।
হ্যাঁ, সব লাইট জ্বালিয়ে যেতে হয়, এমন হয়ে
ফগলাইট হেডলাইট সব জ্বালাতে হয়, তাও দেখা যায় না।
কি অবস্থা, পাবংয়ে এরকম ছিল অনেকক্ষণ বলো।
যায়।
আমাদের গাড়ি এখানে একটু দাঁড়ালো, এই যে সবাই এখানে দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে পাপড় খেতে ভিউ পয়েন্ট। এখানে একটুখানি আমরা ঘোরাঘুরি করবো, এখানে একটা পাশে ঝর্ণা আছে, দেখবো, দেখে তারপর আবার অন্য গন্তব্যের দিকে রওনা দেবো। লেবু নিয়ে নাও, হ্যাঁ লেবু নিয়ে নাও। মামা নাচছ নাচো? কত বারো পিস কত? তাই মিষ্টি হবে বলে তো, নিয়ে নাও। ওই তো তোমার আদা, আদা নেবে বলছিলে। মিঠা হবা,
কত বলছে? ওয়ান সেভেন্টি, ওয়ান সেভেন্টি বলো, ওয়ান সেভেন্টি হওয়া। হ্যাঁ হ্যাঁ, thank you.
সুন্দর গন্ধ বেরোচ্ছে।
কত লেবু, এটাকে বলে পাপড় খেতি।
পাপড় খেতে ভিউ পয়েন্ট। এই দেখো উপরে গাছগুলোতে লেবু ধরে রয়েছে মনে হচ্ছে, অরেঞ্জ কালারে।
না না, ওটা লেবু না, না ওটা লেবু না, ফুল।
এই যে এখানে একটা ফলস রয়েছে, এটা হচ্ছে ভিউ পয়েন্ট করে দিয়েছে একটা। পেয়েছো পাপাকে? আমি বললাম ওরা এসছে, বা তোর বাবা বলছে ওরা আসেনি, গাড়ি এখনো আসেনি ওদের, বলছে ফোন করো। তুই কিছু গায়ে দিসনি পাপা? আর টুপি কোথায়? ঠান্ডা লাগছে না বাবা? আর দিদান খালি বলছে ভাইউর ঠান্ডা যেন না লাগে।
আর তিন বছর আগে আবিষ্কার হয়নি,
আমার কথা সে বললে তুমি এখানে তো ভিডিও করলে না কোনো।
তিন বছর আগে ফলসটা আবিষ্কার হয়নি,
হ্যাঁ তিন বছর আগে না এটা ছিল, ফলসটা ছিলই, এখানটার নাম দেয়নি।
নাম দেয়নি কেউ।
আমরা আগে এসছিলাম এইখানটা, মানে আমার শ্বশুরবাড়ির সঙ্গে যখন এসছিলাম, কিন্তু এখানটা এই পতাকা ফতাকা দিয়ে একটা ব্রিজ করে দিয়ে একটা মানে ভিউ পয়েন্ট হিসাবে ওখানে তখন ছিল না, বুঝলেন? নিচে দেখে হাঁটতে হবে, নাহলে আবার পা মচকে গেলে ব্যাস, বাজেভাবে পা পড়লে আর পা ভেঙে যাবে, একদম মুচকে যাবে। ও তুমি ওখানে দাঁড়িয়ে আছে, কে ছবি তুলে দিচ্ছে? তুলবো? পুরো রাস্তা এসে,
हाँ जी, ऐसा है, ऐसा ऐसा करके जाना।
পুরো রাস্তা এরকম বললে এই গাড়িগুলো নিতে হয়, নর্মাল গাড়ি যাবে না, পুরো রাস্তাটাই এরকম। এ বাবা গো, গায়ে যা ব্যথা হবে না মামি আজকে, ফল ফল কবজা নড়ে গেল, কোমর টোমর ঠিক আছে, যাতা যাতা। আমরা পাঁচজন উঠেছি, নর্মাল গাড়ি যায় না এতে। বাপরে পুরো খাড়া নামছে, ওরে বাবা।
हम्म अभी उधर जाके और लगाना है फिर। अच्छा। ऑफ है ना, उधर लगाना पड़ता है।
এই যে চলে এসছি, আর এসে ওই লাল ফুলটা কি ভালো লাগছে দেখো, পনসেটিয়া একদম নদীর ধারে। নামার সাথে সাথে উনি welcome করতে চলে এসেছেন। এই ওটা কি হলো? যা, আমরা এই গাড়িটা করে এলাম, লাগেজ টাগেজ উপরে, আর বাকি সব লোক ওই আসছে ওরা হেঁটে, আমরা পাঁচজন এই গাড়িটা করে এসেছি আর লাগেজ। সাংঘাতিক অভিজ্ঞতা বন্ধুরা, সে একবার উপরে উঠছি, একবার নিচে নামছে, বলে এই পড়ে গেল, এই সাইডে সাইডে কাত হয়ে গেল, কি যে হচ্ছিল, আমরা আ উ করছি। একদম নদীর পাড়ে আমাদের হোমস্টে, এটা হচ্ছে ভাট্টি।
ঠিক আছে, এইখানে আমরা আজকে রাত্রিবেলা স্টে করব, কালকে এখান থেকে আবার রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে। এখন খালি মনে হচ্ছে কখন বাড়ি যাব, বাড়ি টানছে বাড়ি। আর এই ফুলগুলো দেখুন, কি এই যে এসেছে, ও welcome করতে এসছে। এখানে দেখুন পনসেটিয়াগুলো কি দারুণ। ना किचन कहाँ है? किचन कहाँ है? किधर है किचन? हाँ किचन में जाना है पहले। রাই শাক মামা চলো, এইটা হচ্ছে রাই শাক, আমরা হচ্ছে বাজার থেকে কিনে নিয়ে এসেছি, এটা রান্না হবে। না ওতে তো বলে বলা আছে, এই যে যে রাই শাক মা বাবু নিয়েছেন, এটা ওনার খুব মানে ইচ্ছা ছিল, সবারই ইচ্ছা আমাদের এটা খাওয়া হবে রান্না করে, যদিও তিনটে বেজে গেছে।
এই যে এই যে এখানে দাঁড়াও।
কিন্তু কেউ নেই। ওই তো নিয়ে আসছে, দেখো কোথায় যায়।
চলো দেখি रूम कौन कौन सा।
रूम दिखा रहा है ना इधर वो।
हाँ हाँ हाँ,
ভাইয়া শাক আছে শুধু।
हाँ जी हाँ जी,
कितने टाइम लगेगा?
দিয়া হালকাগুলো নিয়ে নিয়ে চলে আয়।
टाइम तो लगेगा आधा घंटा तो।
आधा घंटा? अच्छा ओके ना, हाँ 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 ठीक है, करिए जल्दी जल्दी, जितना जल्दी हो सके।
अगर साफ करने के बगैर बनाना है तो जल्दी कर देंगे। বাহ,
এই যে এখানে একটা রুম, দুটো বেড রয়েছে, ওয়াশরুম,
হ্যাঁ হ্যাঁ,
यहाँ पे एक एक यहाँ पे दो बेड,
तीन यहाँ पे।
एक ऊपर रूम है,
वहाँ पे एक, वहाँ पे।
अच्छा वहाँ पे एक बेडरूम, ए, एक रूम, एक की वाला एक बेड है।
हाँ
दो रूम
ओ बड़ा वाला बेड।
चार रूम चाहिए ना, कॉटेज है कितना ऊपर है?
नहीं नहीं इधर
উপরে যাবে নিচে? ঠিক আছে, উপরে তাহলে কাকে পাঠাবো উপরে?
উপরে যাবো না।
দেখে আমি দেখে একটু আসি, দেখে আসি আমি, তাই তো?
হ্যাঁ দেখে নিন মামা বাবু।
যে যাবে যাবে, তাই না?
হ্যাঁ
কেন আমার একটু উপরে উপরে আপডাউন করতে একটু অসুবিধা হচ্ছে।
যেটা সুবিধা হবে আপনাদের পক্ষে, আপনারা উপর নিচ করতে যেটা কমফোর্টেবল ফিল করবেন। বাদ বাকি আমাদের সব পায়ে হেঁটে আসছে, ওরা কোনো পৌঁছায়নি। তাহলে রুমটা দেখে নিয়ে ঢোকা যেত। দেখা যাক, উপরে আর একটা রুম আছে বলছে, তো নদীর ধারে, খুব সুন্দর। এইটাই ফাঁকা নেই, এইটা হলে ভালো হতো। ও সেটা আবার অন্যরকম। এখানে দোলনা রয়েছে। বাবা কত বড় বোল্ডারটা, এটাও সুন্দর।
এটাতে থাকবো, হ্যাঁ এটাতেই থাকবো।
থাকবেন এটাতে? থেকে যান,
তবু তুই তুই তুইও আসতে পারিস।
থেকে যান, থেকে যান। খালি একজনকে হয়তো একটা বেডে নিয়ে নিতে হতে পারে, কারণ নিচে একটা সিঙ্গেল বেড রয়েছে না। বহুত সুন্দর।
चढ़ने का जगह है दीदी, उधर से और वो पत्थर में भी, ठीक है।
क्या है?
आइए दिखा सकते हैं, आप वीडियो बना रहे थे तो
আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে এখন। এই যে,
आप यहाँ आएंगे, आप इधर नहाना है क्या काट के?
हाँ वो गया ना, वो साहब ने बोल देंगे हमारा सामान कहाँ है।
ओ दादा दीदी चलिए इसके ऊपर चढ़ के वीडियो बनाइए,
হ্যাঁ ऊपर चढ़ जाओ।
आराम से जाइए दीदी मगर। हाँ
আচ্ছা, এ বাঁধা কেন?
जी दीदी नहीं नहीं, ये बहुत बढ़िया है ये, और भी नहीं, ये इसका वो बंदर बंदर आएगा तो तो इसका ड्यूटी है।
টমি বাঁধা কেন? হ্যাঁ উপরে যাচ্ছি দেখতে। হ্যাঁ ওরে বাবা, আমরা তো মানে আমাদের ভয় ধরে গেছে। একবার এরম কাত হচ্ছি, একবার এরম কাত হচ্ছি। আমাদের ও বলছিল যে নিচে শর্টকাট রাস্তা আছে, আমরা এডভেঞ্ছার করতে এসেছি, আমাদেরও ভাল লেগেছে। না গাড়িতে সেই গাড়ি কি হচ্ছে একবার মামি বলো, গাড়ি একবার মনে হচ্ছে সামনে পড়ে যাবে, একবার বলছে সাইডে বেঁকে যাচ্ছে। এই রুম দেখে নাও, রুম দেখে দাও। মামা বাবু বলছেন আমি উপরটায় থাকবো, নিচে তিনটে রুম আছে, কিন্তু একটা রুমে সিঙ্গেল বেড রয়েছে, কাউকে একজনকে নিয়ে নিতে হবে ডবল বেডের মধ্যে। হ্যাঁ একটা ডবল বেডে নিয়ে নিতে হবে। ও এখান থেকে বলছে যে ভিউটা সুন্দর আসবে এইখানটা, ওই বড় বোল্ডারটা দিয়ে। এই যে ভাট্টি, ভাট্টি, দারুণ জায়গা, দারুণ, ভীষণ সুন্দর। চারিদিকে পাহাড়ের মাঝে নদী আর হোমস্টে। এই যে নদীর পাশে হোমস্টে আমাদের।
রান্না হতে হতে চা হয়ে যাবে।
তোকে বেঁধে রেখেছে, তোমাকে বেঁধে রেখেছে,
বাবা বেঁধে রেখে দিয়েছি, যা
ওই কি বান্দর বান্দর আসলো,
ছেড়ে দেবে মনে হয়।
বাদর ফাদর আসে।
তাই তো বললো,
আদর খায় এরা, বাচ্চা খুব বড় না।
বললো যে পোষা এটা তো।
হ্যাঁ।
এবার আমরা কি করবো? কিছু তো কেনার নেই, কিছু খাবার নেই।
তুই ফোনটা মাঝখান থেকে সরা হাত দিয়ে।
আচ্ছা,
কি কাজ খাচ্ছে, আমি ভিডিও করছি।
আমি আসবো মাঝখান দিয়ে।
ঠান্ডা লাগছে না খুব একটা, বলো? হ্যালো, হাই।
তোমার নাম টুবলু। খিদে পাচ্ছে আমার।
এখন সব চা খাচ্ছে, ওইদিকে রাই শাক রান্না হচ্ছে।
রাইটা দিয়ে এলাম তো, রান্না করুক তারপরে খাবো।
আর রান্না হবে কটা?
কটা বাজে বলো তো? এই কটা বাজে? সাড়ে তিনটে বেজে গেছে, সাড়ে তিনটে বেজে গেছে।
ও রোজই আমাদের সাড়ে চারটেতে খাওয়া হচ্ছে।
এই দেখো এখানে রাই শাক আছে।
ওই এইটুকুনি তো মোটে লাগিয়েছে, মানে সবার হতো না, মানে অল্প।
হ্যাঁ, টমেটো, রাই শাক, আর কি সব। এগুলো মনে হয় শিম না কি না আলু, আলু।
রাইসাগুলো বেশ লেটুস লেটুস পাতার মতো একদম দেখতে খুব ভালো।
হ্যাঁ, সাড়া দিচ্ছে মুরগিগুলো সব চলে এলো এদিকে। খুব ভালো লেগেছে জায়গাটা, এত ভালো লেগেছে। মুরগি রয়েছে ওইদিকে, আবার মেয়ে করছে, ছাগল আছে মনে হয়। মুরগি ছাগল, আমার তো এগুলোই ভালো লাগে। ঝর্ণা না ওই নদী। এই দেখুন এখানে হচ্ছে আদা চাষ, এখানে এই যে আদা এরা ঘিরে রেখেছে। এই যে মুরগিগুলো এর মধ্যে ঢুকছে খালি। মেয়ে মেয়ে মেয়ে, এটা মুরগির ঘর। ও ছাগল আছে এর মধ্যে, এই যে ও মুরগির বাচ্চা আছে। মেয়ে মেয়ে, কি রে কি মেয়ে, ওই যে মুরগির বাচ্চারা। কি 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 কি, এই যে এই যে কি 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 কি, সবাই দেখতে চলে এসছে। কতগুলো ছাগল এই যে মুখ বাড়াচ্ছে, সবাই দেখতে এসছো। এই যে এসছি আমরা নতুন অতিথি গো। ও চেটে দিল এ, ওইটা ওর উকি মেরে দেখছে ওখান থেকে। কি আমরা এসেছি, আমরা এসেছি গো নতুন অতিথি। মা কি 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 কি, আর একটা মুখ বাড়াচ্ছে। বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, এই এই চেটে দিচ্ছিস কেন? ওই কামড়ে দিচ্ছে কুটুস করে। এটা খুব শান্ত, কুটুস করে কামড়ে দিলি। হ্যাঁ, এটা এই যে কিনে আনলাম, এটা রান্না হয়েছে, ভালো হয়েছে। আছে হচ্ছে পাঁপড়, ওখানে ডিম কষা, ডাল, এখানে সয়াবিনের তরকারি, আলু ভাজাও ছিল। বাকি সবাই কই আসছে না?
আসছে উঠে উঠে
ওই নদীর ওখানে সাইডে গেছে, ডেকে ডেকে শুনতেই পাচ্ছে না, তারপর ফোন করা হয়েছে। খুব খিদে পেয়েছে।
भालो का अर्थ नेपाली में राम्रो बोलता है।
ভালো না, राम्रो राम्रो भयो।
राम्रो होचु, राम्रो बोले ही जाना, राम्रो होचु बोलता है, राम्रो होचु। मेरा भी वीडियो बना रहे हैं, ऐसी हालत में मत बनाइए।
ঠিক আছে। नहीं।
ফের না
তুই এখন হঠাৎ করে বলা নম্বর খুঁজছিস কেন?
আঙ্কেল ও বিট্টুকেই ট্র্যাক করছে, দেখছে বিট্টু কি হয়েছে। সবাই বাজে, সবাই তো ভালো দেখছি।
আমাদের নাচানাচি হয়েছে, এইবার এখন চা খাওয়ার পালা, সবাই একটু চা খাবো। আমাদের আজকে লেট লাঞ্চ হয়েছে তো, প্রত্যেক দিনই তাই হচ্ছে। তারপর বারবিকিউ হলো, এখন পেট পুরো ভরা, রাত্রিবেলা ডিনার করবো কি না সেটাই ভাবছি। এখন আমাদের চা হবে, চা খুব ভালো জায়গাটা সত্যি,
ওই দিকটা মানে আপনাদের পক্ষে যাওয়াটা সম্ভব না, কিন্তু ওই দিকটা আরো সুন্দর, মানে ওই নদী, তাই না?
এত সুন্দর জায়গাটা, একদম নদীর ধারে বসে অসম্ভব সুন্দর,
আমরা গেছি।
তোমার তো অনেক বড় অ্যাডভান্টেজ, বড় লম্বা লম্বা পা।
আওয়াজও শোনা যাচ্ছে।
আমি যেখানে গিয়েছি না, মানে খুব কঠিন জায়গা। ও হ্যাঁ,
কঠিন জায়গা গেলে তবে সৌন্দর্য বোঝা যায়।
ওইখানে বেশ অনেকটা জায়গা কেমন একটা।
কালকে এই সময় আমরা ট্রেনে, তারপরের দিন বাড়িতে বসে বসে এই সব মনে করব, আমরা মিস করব যে কিরকম আড্ডা মেরেছি, আমরা মজা করেছি।
এ নাও, তুমি এটা এই মোছার কিছু আছে?
সবাই ডিনার করতে গেল, আমি আর ডিনার করলাম না। আজকে অবেলায় লাঞ্চ হয়েছে, তারপর বারবিকিউ চিকেন হলো, ওখানে কতগুলো চিকেনের পিস খেয়েছি, তাই জন্য আর ডিনার করবো না, স্কিপ করলাম। আর ছেলেও বললো মা খাবো না, বলছি খাস না বাবা, খেলেই কষ্ট হবে। আজকে আমার এমনি শরীরটা সকাল থেকে খুব একটা ভালো ছিল না, মাথা যন্ত্রণায় ভুগছিলাম, তারপর বমি হয়েছে, তো যাই হোক আর ইচ্ছা হলো না। আর ওখানে নাচ গান হচ্ছে পাশে, ওদেরকে তো চিনি না, এখানকার লোকাল লোক, ওরা আমাদেরকে মানে কি বলবো, আমাদের ডাকলো, আমরাও পার্টিসিপেট করলাম, খুব এনজয় করলাম থার্টি ফার্স্ট ডিসেম্বর। যাই হোক না কেন দু হাজার পঁচিশ সালটা ভালো মন্দ সব মিলিয়েই কাটলো। লাস্ট দিনটা বা আমাদের এই ট্যুরটা খুব ভালো কাটলো।
আগামী দিন দু হাজার ছাব্বিশ সাল শুরু হচ্ছে, সবার জীবনে যেন দু হাজার ছাব্বিশটা খুব ভালো কাটে, মানে সেটাই আশা করি, সবার যেন খুব ভালো কাটে দু হাজার ছাব্বিশটা। তো চলুন বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করি। বাজি ফাটছে, আওয়াজ পাচ্ছি, ওরা নাচও করছে আবার বাজিও ফাটাচ্ছে। চলুন, সামনের বছর সবার সঙ্গে আবার দেখা হবে। তবে আজকে এখন বলবো হ্যাপি নিউ ইয়ার সবাইকে, আগাম জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। দেখা হবে আবার সামনের বছর। টাটা।